আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো সকলে। আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি, বৃষ্টি যেন থামছেই না। তাই আজ আমার আম্মু বলল, চলো আজ খিচুড়ি দিয়ে সর্ষে পটল আর আলু ভর্তা খাওয়া যাক, আর সাথে যদি আচার থাকে তাহলে তো কথাই নেই। ঠিক যেমন কথা তেমন কাজ। আমার আম্মু খিচুড়ি রান্না করে নিল। বন্ধুরা, তোমাদের খিচুড়ির রেসিপিটা আরেকটি ভিডিওতে দেখাবো। আজ তোমাদেরকে দেখাবো সরিষা দিয়ে কীভাবে পটল করতে হয়, আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে আলু ভর্তাটাও তোমাদেরকে দেখিয়ে দেব। আর এরই মধ্যে সর্ষে পটল করতে যা যা উপকরণ লাগবে তা আমরা প্রস্তুত করে নিয়েছি। সর্ষে পটলের জন্য যা যা লাগবে: পেঁয়াজ কুচি, মরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, হলুদ মরিচের গুঁড়া, আস্ত রসুন, সরিষা বাটা, তেল, লবণ আর জিরা বাটা। এখন আমরা একটি বলের মধ্যে দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এর মধ্যে পরিমাণ মতো হলুদ, আমরা এখানে এক চামচ হলুদের গুঁড়ো দিলাম। এরপরে তোমরা তোমাদের স্বাদ মতো লবণ অ্যাড করে নিবে। এরপরে আমরা হাত দিয়ে এটি মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি আমরা কিভাবে এটি মাখাচ্ছি। এরপরে আমরা কেটে রাখা পটলগুলো এর মধ্যে ঢেলে দিব। দেখো বন্ধুরা, আমরা পটলগুলো এভাবে মশলার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমরা হাত দিয়ে খুব ভালোভাবে আলতো করে মশলাগুলো এই পটলের সাথে মাখিয়ে নিব। দেখো বন্ধুরা, পটলের সাথে ভালোভাবে মশলাগুলো মেখে যাচ্ছে। এরপরে আমরা মাখা হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে নেব। এরপরে আমরা পরিমাণ মতো তেল দিয়ে নেব। সর্ষে পটলের ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। দেখো বন্ধুরা, তেলটি গরম হচ্ছে, প্রায় গরম হয়ে আসছে। আমরা যতক্ষণ না পর্যন্ত গরম হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। গরম হওয়ার পরে আমরা এভাবে হাত দিয়ে নেড়ে কড়াইয়ের মধ্যে তেলগুলো লাগিয়ে লাগিয়ে নেব। এরপর এক এক করে আমাদের মাখিয়ে রাখা পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। দেখো বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি পুরো ভিডিওটি আস্তে আস্তে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমরা যারা নতুন রাঁধুনি আছো, আশা করি আমার এই ভিডিওগুলো দেখলে তোমরা খুব সহজেই রান্নাগুলো করে ফেলতে পারবে। দেখো, এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি জোরেই রেখেছি। আমি এক এক করে সবগুলো পটল এর মধ্যে এভাবে সাজিয়ে দিচ্ছি।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো জোরেই দেওয়া আছে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখছি যে ঠিক মতো হয়েছে কিনা। না, এখনও হয়নি। এবার চুলার আঁচটা আমি একটু কমিয়ে কমিয়ে বলতে মিডিয়াম আঁচে দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছি। এবার দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর এসে দেখি যে না, এবার হয়েছে। এবার আরেক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর কালার এসেছে বন্ধুরা। এবার আমি সবগুলো পটল এভাবে উল্টিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। মিডিয়াম আঁচে ঢেকে রেখেছিলাম। দেখো বন্ধুরা, এবার আমাদের সম্পূর্ণ বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা ভাজা পটলগুলো একটি পাত্রে তুলে রাখব। সবগুলো আমরা তুলে রেখেছি। এবার আমরা কড়াইয়ের মধ্যে আর একটু তেল ছেড়ে দিব। মিডিয়াম আঁচেই রাখতে হবে চুলার তাপটা। এরপরে আমরা একটু নেড়ে নিলাম তেলটা। এরপরে আমরা গরম তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দেব। এবার আমরা তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে কিছুটা সময় ভেজে নিব। দেখো বন্ধুরা, আমরা এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর যখন ভাজাটা হয়ে আসবে তখন আমরা এর মধ্যে বাটা সরিষা ঢেলে দিব। এখানে সরিষা বাটাতে একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আজ আমরা করছি পটল দিয়ে সর্ষে। এরপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়া। আমরা এর মধ্যে দুই চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর আমরা এর মধ্যে অ্যাড করব সামান্য হলুদ গুঁড়া, মরিচের গুঁড়ো। বন্ধুরা, আগে আমরা পটল ভাজতে কিন্তু হলুদ, মরিচ, লবণ দিয়েছিলাম, সেজন্য এখানের পরিমাণটা একটু কমিয়েই দিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমরা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমরা কিভাবে এটি ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে কাটা মরিচ দিয়ে দিলাম। এরপর আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তার আগে আমরা আস্ত রসুনগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নিচ্ছি। এরপর এর ভেতরে অল্প পরিমাণের, খুবই অল্প পরিমাণে, দেখো বন্ধুরা আমরা অল্প পরিমাণের পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। দেখো বন্ধুরা, যতক্ষণ ভালোভাবে মশলাটা না কষছে ততক্ষণ আমরা অপেক্ষা করব। দেখো বন্ধুরা, প্রায় ভাজাটা হয়ে আসছে, পানিটা শুকিয়ে গেছে এবং তেলটা ভেসে উঠেছে। এরপর আমরা এর মধ্যে আগের ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমরা ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে ভেজে নেব, মশলা আর পটল যাতে ভালোভাবে মিশে যায়। দেখো বন্ধুরা, আমরা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমরা কিন্তু মিডিয়াম আঁচে রেখেই এটি ভাজছি। দেখো বন্ধুরা, কালার কিন্তু খুব সুন্দর এসেছে। আমরা লবণ টেস্ট করে দেখলাম একটু লবণের পরিমাণ কম হয়েছে, তাই আমরা একটু লবণ এর মধ্যে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে একটু তাপটি কমিয়ে দিয়েছি। হ্যাঁ, আমাদের সর্ষে পটল হয়ে গেছে। এবার আমরা চুলাটি বন্ধ করে দিলাম। এবার আমরা একটি পছন্দ মতো পাত্রে তুলে নেব। দেখো আমরা এভাবে তুলে নিচ্ছি। এই দেখো আমাদের সর্ষে পটল হয়ে গেছে। কত সুন্দর করে আমরা পরিবেশন করেছি। বন্ধুরা, এরই মধ্যে আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি কিভাবে আমরা আলু ভর্তা করাবো তা দেখানোর জন্য। আলু ভর্তা করার জন্য আমরা আলু সিদ্ধ করে নিয়েছি, লবণ, সরিষার তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। দেখো কাঁচামরিচ আমরা একটি পাত্রে ঢেলে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমরা হাত দিয়ে ভালোভাবে কাঁচামরিচ আর লবণ মাখিয়ে নিচ্ছি।
এভাবে ভালোভাবে মাখিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। বন্ধুরা, ভাজা কাঁচামরিচ আর ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু খুব ভালো লাগে। তবে আজ আমরা কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করছি, এটা স্বাদও কিন্তু কম নয়। এর মধ্যে আমরা দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে এভাবে মাখিয়ে নিব। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আমরা ঢেলে দিব। এবার আমরা হাত দিয়ে ভালোভাবে আলুগুলো চটকে নেব। দেখো বন্ধুরা, আমরা খুব ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচের সাথে আলুগুলো মাখিয়ে নিচ্ছি। আমরা সবাই কম বেশি আলু ভর্তা কিন্তু করতে পারি, তবে বন্ধুরা আজ তোমাদেরকে আমি একটু সহজভাবে দেখানোর চেষ্টা করছি। অনেকে অনেক সময় বুঝতে পারে না, আগে আলু মাখিয়ে তার মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে মাখানোর চেষ্টা করে, কিন্তু সে সময় কিন্তু ভর্তাটা খুব বেশি টেস্ট আসে না। সেজন্য আজ আমরা একটু অন্যভাবে দেখালাম। দেখো বন্ধুরা, এবার আমার আলু ভর্তা করা হয়ে গেছে। এবার আমরা একটি ফ্রিজে ভর্তাগুলো তুলে নিলাম। দেখো আমাদের আলু ভর্তা করা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তবে খিচুড়ির সাথে যদি আজ আমরা ডিম ভাজা রাখতাম তাহলে কিন্তু আমাদের স্বাদটা আরও বেড়ে যেত। তবে আজ বৃষ্টির কারণে বাইরে যেতে পারিনি আর বাসায়ও ডিম ছিল না, তাই আমরা এর সাথে অ্যাড করতে পারিনি। তোমরা চাইলে করে নিতে পারো। তবে সাথে কিন্তু বন্ধুরা আমের আচার ছিল। এই আমের আচারও আমার আম্মু আগেই বানিয়ে রেখেছিল। বেশিরভাগ মানুষই কিন্তু খিচুড়ির সাথে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা করে থাকে। তাই আজ আমি একটু তোমাদের সাথে ভিন্ন রেসিপি নিয়ে হাজির হতে চেয়েছিলাম বলেই এই আইটেমগুলো আমরা প্রস্তুত করেছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর বন্ধুরা, তোমরা যারা নতুন আছো আমার পেজটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।